আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যা কিনা খেতে এবং দেখতে অনেক মজা। এটা আপনারা চাইলে রুটি কিংবা ভাতের সাথেও খেতে পারেন। সেটা হচ্ছে ভাপা ডিমের কারি। তবে আপনারা কখনো এই ভাপা ডিমের কারি কখনো রান্না করেছেন কি না জানি না, তবে আমি কখনো করি নাই, এটাই ফার্স্ট টাইম করা। তারপরেও অনেক ভালো হয়েছে, চাইলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। ভাপা ডিমের কারি রান্না করার জন্য আমি এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি। আমি একটা আলাদা বাটিতে ভেঙে নিচ্ছি। এবার ডিমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া। গোলমরিচটার গুঁড়া দিয়েও ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার গুলিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এই ডিমের কারিটা যে পাত্রে ভাপাবো সেই পাত্রটাকে তেল ব্রাশ করে নিচ্ছি। তেলটা ব্রাশ করে এখানে আমি ডিমের লিকুইডটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে ভালো করে বাটির মুখটা আমি আটকিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দেব। এই ভাপানোর জন্য আমি আগে থেকে চুলায় একটা কড়াইতে পানি ফুটিয়ে নিয়েছি। এবার আমি গরম পানির মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপর এই বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এবার ডিমে ভাপ হওয়ার জন্য আমি আধা ঘন্টা সময় এটাকে ভাপিয়ে নিচ্ছি। চুলার জালটা হাই টু লোর মাঝামাঝি থাকবে। এবার তিরিশ মিনিট পর ফিরে আসছি। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটা সিদ্ধ হয়েছে কিনা সেটাকে আমি একটু চেক করে নিচ্ছি। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি একটা চাকুর সাহায্যে চারপাশ কেটে নিচ্ছি। এবার একটা প্লেটের উপর উল্টিয়ে বের করে নিচ্ছি। বের করে নিয়ে এটাকে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় করে কেটেই নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এই ডিমটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি এখানে কেটে নেওয়া ডিমের মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, যাতে করে কালারটা অনেক সুন্দর হয়। ডিমের ভাপা তৈরি করার জন্য আমি এর সাথে আলু অ্যাড করব। আমি আলুটাকে একইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আরও এখানে যে আমি আলুটা অ্যাড করব, এই আলুতে দিয়ে দিচ্ছি হলুদ এবং লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি মূল রান্নাতে চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে এলে আমি দিয়ে দেব ডিম। ডিমটাকে আমি এক থেকে দুই মিনিট ভেজে নেব। ভেজে না হয়ে গেলে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি একইভাবে আলুটাকেও ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। এবার আমি সেই ভাজা ডিম এবং আলুটাকে একসঙ্গে রান্না করব। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। আমি এই দারচিনি, এলাচ, তেজপাতাকে তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এবং মরিচ কুচি। এই পেঁয়াজ এবং মরিচকে হালকা ব্রাউন কালার হয়ে এলে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া এবং ধনে গুঁড়া। এবার আমি সবগুলো মশলাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য আমি একটু এখানে পানি ব্যবহার করছি। মশলাটা যত সময় নিয়ে কষাবেন তরকারিটা খেতে বেশি মজা লাগবে। এবার আমার মশলাটা কষানো হয়ে গেছে, পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ডিম এবং আলুটাকে। এই ডিম এবং আলুটা আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কষানো হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার তরকারিটাতে বলক চলে এসেছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানি শুকানো শুকানোর জন্য। এবার পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। ডিমের কারিটা মাখো মাখো হয়, এজন্য আমি মাখো মাখোই রেখেছি। এবার আমার ডিমের কারি রান্না করাটা হয়ে গেছে, আমি একটা সাইডে উঠিয়ে নিচ্ছি। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। যদি নতুন কোনো রেসিপি দেখতে চান সেটাও আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।